Hello guys, welcome to new video. আজকে আমি তৌফিক ভাই শাওন চলে এসেছি মরমরিয়া হাটে হাঁসের মাংস খেতে। তো চলেন ভিডিও শুরু করা যাক, শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ফার্স্টে আমি আর তৌফিক ভাই এত সুন্দর রাস্তার মজা নিতে নিতে চলে গেছি শাওনকে নিতে। শাওন এখন রেল গেটে দাঁড়িয়ে আছে, আমাদের জন্য অপেক্ষা করছে। তো আমরা চলে গেলাম তাকে নিতে। যেমনি আমি আর তৌফিক ভাই রেল গেটে আসছি, এত খাড়া রোদের মধ্যে শাওন টেডিওয়ালা শার্ট পরে দেখছি আমাদের ওয়েট করছে সেই রকম ভাবে। শালা একেবারে ড্যান্ডি খোরের মতন সেজে এসেছে, সেই লাগছে শালাকে দেখতে, একেবারে টিকটকার সেজে এসেছে শালা। দিয়ে আমরা বাটারফ্লাই রোডটাকে এনজয় করতে করতে চলে গেলাম মরমরিয়া হাটের দিকে। আসলে এই রাস্তাটা হেভি সুন্দর করে সাজানো হয়েছে, আর রাস্তা ফাঁকা ছিল, যার কারণে আমরা বাইকে হেভি জোরে টান দিয়েছি। আমি মিডিলে বসে আছি, তৌফিক ভাই গাড়ি চালাচ্ছে, আর পিছনে শাওন ড্যান্ডি খোর বসে আছে চশমা পরে। তো গাইজ দেখতে দেখতে আমরা মরমরিয়া হাটে পৌঁছে গেছি। মরমরিয়া হাটে আজকে তেমন গ্যাঞ্জাম ছিল না, যদিও আমরা ফ্রাইডেতে এসেছিলাম, এদিন অনেক গ্যাঞ্জাম থাকে, তাও আজকে গ্যাঞ্জাম ছিল না। আর আজকে আমরা বিরিয়ান বাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খাবো হাঁসের মাংস। দিয়ে তৌফিক ভাই গাড়িটাকে ভালো করে পার্কিং করে দিচ্ছে, আমরা আবার বলছি ভালো করে তালামালা মেরে দেন, নাহলে গাড়িটাকে চুরি হয়ে যাওয়ার ভয় থাকবে। আর শাওন তো হাঁসের মাংস খেতে এসে হেভি খুশি। দিয়ে আমরা তিনজন এসে বসে গেলাম হোটেলের ভিতরে, আর আমাদেরকে হাঁসের মাংস আর ভাত দিয়ে শুরু করে দিল দেওয়া। ভাই রে ভাই, হাঁসের মাংসটা দেখতে সেরকম লাগছে, একেবারে দেখে মুখ দিয়ে পানি চলে এসছে। খেতে যে কত টেস্টি হবে বলার বাইরে। দিয়ে দেখতে দেখতে আমরা হাঁসের মাংস আর ভাত শুরু করে দিলাম খাওয়া। হাঁসের মাংসটা এত সফট আর এত খেতে সুন্দর লাগছে বলার বাইরে। আজকে তৌফিক ভাই আর আমি খুব এনজয় করছি এই জায়গাতে এসে, কিন্তু আসলে গরমের সময় এসে অনেক গরম লাগছিল। দিয়ে অবশেষে আমাদের খাওয়া শেষ হলো, আর শাওন আর আমি একটা ঠান্ডা নিয়েছিলাম, দিয়ে আমরা ঠান্ডা খাওয়া শুরু করে দিয়েছি। শাওন বারবার এদিক ওদিক তাকাচ্ছে, বুঝতে পারছি না কারণটা কি। দিয়ে গাইজ আমরা খাওয়া দাওয়া শেষ করে মরমরিয়া হাটকে বিদায় জানালাম। এত সুন্দর জায়গায় এসে দুই একটা ছবি তুললাম। তো গাইজ আজকের ভিডিও এত দূরই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.